এই আপা, আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর। তোমার বাসা কোথায় আপনার? হ্যাঁ, পাটগুদাম। আসছেন কোথা থেকে? চেরাগালি থেকে। কি কাজে দিতেছেন?
সামনে নেন।
এই এই কি করেন, ওনাকে চেক করেন। হ্যাঁ,
আপনার বাড়িতে কোনো মাদক দ্রব্য আছে? দেখি দেখতে দেখি।
সুপারভাইজার সব থাকেন, আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগ আছে, ব্যাগে পলিথিন,
কিছু আছে?
পলিথিনের ব্যাগের মধ্যে দেখি আগে। হ্যাঁ,
গন্ধ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে।
এই যে ইয়াবা, এই যে ইয়াবা, ইয়াবা,
এই যে গন্ধ বেড়ে গেছে, এই যে দেখো কত পলিথিন। আরো পিছন পিছন কি করো,
ভিডিও করো।
এই হেল্পার কই সুপারভাইজার সাহেব?
ভাই একটু আমাদের সহযোগিতা করেন।
জি অবশ্যই।
এই যে দেখেন, এই যে আবার প্যাকেট, এক প্যাকেট, আচ্ছা আচ্ছা, এক দুই তিন চার পাঁচ
ওইদিকে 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 ওইদিকে
মানুষ না
ছয় সাত আট নয়, এই যে মোট দশ প্যাকেট। দেখছেন দেখছেন তো?
টোটাল দশটা।
জি জি জি
এই দশ প্যাকেট। এটা হলো কি, এগুলোর মধ্যে কি আছে আমরা একটু দেখি।
খুলে খুলে দেখেন, একটা খুলে
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আস্তে।
দেখেন।
এখানে দেখেন, এই যে আবার পলিথিনের ভিতরে আবার পলিথিন রাখছে। হ্যাঁ, এই যে এই যে ইয়াবা ট্যাবলেট। হ্যাঁ, দেখছেন সবাই সব?
জি স্যার, জি জি স্যার।
এই যে আপনারা যাত্রী যারা আছেন তারা দেখেন যে উনি আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে উনি মাদকদ্রব্য নিয়ে আসতেছে।
হ্যাঁ ঠিক আছে, দেখছি আমরা দেখছি।
তাহলে এটা কই ইয়াবা ট্যাবলেট। হ্যাঁ, আচ্ছা, আরো ব্যাগে আরো কিছু আছে। এই যে দেখেন একটা ভিতরে লাল ব্যাগ, এই লাল ব্যাগের মধ্যে কি আছে আমরা দেখি। হুম, এই
ইঞ্জেকশন ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন আছে কিনা কেমনে জানো? এগুলো এত সুন্দর মহিলা, এত সুন্দর লেবার।
দেখছেন? হ্যাঁ, এই পাশে কি
চিন্তা করো।
এই এই দেখেন, এই যে ইঞ্জেকশন,
কাম করছে দেখছেন?
এই আল্লাহ।
মহিলা কি ই করে
এই দেখেন, সবাই দেখতেছেন তো?
জি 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 জি।
এটা নেশার ইঞ্জেকশন, এটা নেশার ইঞ্জেকশন।
এগুলা হচ্ছে নেশার ইঞ্জেকশন ড্রাইভার সাহেব। হ্যাঁ, নেশার ইঞ্জেকশন। কতগুলো আছে এখানে ইঞ্জেকশন? আপনি নিচ থেকে বলেন,
কথা কন না কে, কথা কন।
আপনার কে দিছে?
আমরা সবাই মিলে পিটানি দেবো।
তা আপনার কাছেই ছিল, আপনার হাতে ছিল না? এই যে আপনি নিয়ে বসে আছেন, আপনাদের কাছে ইনফরমেশন আপনার দেয়। এই দেখেন, এই আপা একটু আপনি একটু সরেন, আপনি
এ আপা, আপনার কাছে বসা ছিল না সে?
হ্যাঁ, আমি আগে মহিলা বসে আছি,
হ্যাঁ, আচ্ছা
বসে আছে না?
আগে বসে
আপনি
উনি আগে।
আর খালি কখন যাবো কখন যাবো।
একটু সরেন, আপা একটু এদিকে আসেন না, ওনার ওনার নামে আমাদের কাছে তথ্য ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এই দেখি, এই এই থাক, এই যে কালো পলিথিনের ইনজেকশন আরো আছে ভিতরে।
আপনি বাড়ি কোথায়? নামবেন কোথায়? আমি মাইনি
হ্যাঁ হ্যাঁ, দেখি এখানে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পলিথিনের ব্যাগ তিনটা, ইয়াবারটা ইয়াবার কাছে না?
ভিডিও কিন্তু কন্টিনিউ থাকে যেন, কাটে না যেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইয়াবার আপনার কাছে রাখেন।
দশটা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, দশটা প্যাকেট আমরা গুনবো, ওজন করবো। হ্যাঁ,
জি স্যার,
এই যে এখানে দেখা যায় যে এখানেও আছে ইনজেকশন। হ্যাঁ,
ওরে আল্লাহ, এতগুলো নিয়ে উঠে
এটা নেশার ইঞ্জেকশন।
যাক,
এই এই পলিথিনটা।
এটা উড়াই উড়াইতে ধরে রাখেন মালটা দেখুন।
সালাম আলাইকুম গাইস। আগে না, আপনার আগে কোনো জন্য
আপনি আপনার তুলেন, আপনি তুলবেন না, আপনার তোলার দরকার নেই।
আপনার আগেই কোনো দরকার নাই, আমি দেখছি। এই দেখেন, এই এই তিনটা তিনটা হলো ইনজেকশন।
ভাই আপনাকে তুলতে বলি নাই ভাই আপনাকে।
হ্যাঁ, দেখি আমরা একটা করে একটা করে প্যাকেট ইনজেকশন গুনবো। হ্যাঁ, কতগুলো আছে
নিয়ে যান না, আমরা একটু জায়গা।
একটু দাঁড়ান, এটা যেহেতু একটা প্রসিডিং আছে আমাদের, সিরিয়াল লিস্ট করতে হবে। হ্যাঁ।